আমাদের আসল শত্রু হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল। ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে, মাদ্রাসার ছেলেরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা। এখন সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছেলেমেয়েকে কি জাতিসংঘে নিয়ে যাওয়া সম্ভব? ক্লিন্টনের প্রোগ্রামে নিয়ে যাওয়া সম্ভব? তাহলে যেটা হয়েছে, তিনি একজন ছাত্রকে নিয়েছেন মাহফুজকে, যিনি সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। তিনি একটা ছাত্রীকে নিয়েছেন যিনি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তিনি একজন ছাত্রকে নিয়েছেন, একজন ছাত্রীকে নিয়েছেন, ছেলে এবং মেয়ে। টোটাল ছাত্র সমাজের একটা প্রতিনিধিত্ব উনি তুলে ধরেছেন দুনিয়ার স্টেজে, যে বাংলাদেশের টোটাল ছাত্র সমাজ, ছেলেরা মেয়েরা, সরকারি বেসরকারিতে যে যেখানে পড়েছে সবাই মিলে রক্ত দিয়ে আন্দোলন করে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। এইটা একটা সিম্বলিক, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য করা হয়েছে, কাউকে হেয় করবার জন্য, ছোট করবার জন্য করা হয়নি। আর মাহফুজ থেকে শুরু করে নাহিদ, ওরা কেউই কখনো নিজেকে মাস্টারমাইন্ড দাবি করে নাই।
আচ্ছা। জি, জি। এটা মাহফুজ নিজেও বলেছেন।
জি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে হাসিনা বরাবরই বলে আসছিলেন যে এটি বিএনপি জামাত শিবিরের কাজ। এটার আদৌ ব্যাখ্যা কি?
বিষয় হলো যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তো এখানে অংশগ্রহণ করেছেন, এটা সত্য। বিএনপির মহাসচিব বলেছেন তাদের প্রায় 428 জনের মতো নেতাকর্মী শহীদ হয়েছে। জামাত শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে শতাধিক নেতাকর্মী তাদের শহীদ হয়েছে।
তারা সকলকে দাবি করছে যে আমাদের সবাই আমাদের শহীদ।
হ্যাঁ, জি। তো সেক্ষেত্রে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের এখানে অবদান আছে, অংশগ্রহণ আছে। মাদ্রাসার শতাধিক ছাত্র আলেম ওলামায়ে কেরাম শহীদ হয়েছেন, চরমোনাইয়ের প্রায় 20 জনের মতো শহীদ হয়েছেন। অতএব এইটা একটা সবার জায়গা, যিনি রাজনীতি করেন না করেছেন, সবাই মিলে আন্দোলনটা হয়েছে। কারো অবদানকে এখানে ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। আমার কাছে মনে হয়েছে এটা খুব ছোটখাটো বিষয়। এটা বাংলাদেশের রাজনীতিতে অথবা সমাজে, পরিবারে এই টুকটাক দ্বন্দ্ব বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে থাকতে পারে অথবা থাকবে, এটা কখনো কখনো একটু সহিংস হয়ে যেতে পারে। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে সবাই মিলে একটা কমন গণশত্রুর বিরুদ্ধে আন্দোলন করেছে, সেটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। এবং বাংলাদেশের এই টোটাল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছেন সবার কাছে এটা খুব পরিষ্কার যে আমাদের জাতীয় শত্রু মিত্র কারা, আমাদের আসল শত্রু কারা, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এবং তাদের প্রধান পৃষ্ঠপোষক ভারত। অতএব এই জায়গাটাতে টোটাল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলগুলোর ভিতরে কোনো দ্বিমত নাই। দ্বিতীয় যেটা যাচ্ছে, এই সকল রাজনৈতিক দল একমত যে বাংলাদেশে রাষ্ট্র রাজনীতিতে সংস্কার হওয়া দরকার। সকল রাজনৈতিক দলগুলো চায় যে ডক্টর ইউনূসের সরকার যৌক্তিক সময়ের ভিতরে প্রয়োজনীয় যে সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো তারা করে দেবে। অতএব মৌলিক কোনো জায়গাতে এই দলগুলোর ভিতরে কোনো ইখতিলাফ, কোনো হেরফের অথবা চিন্তার পার্থক্য নাই। টুকিটাকি যেগুলো আছে এগুলো খুবই ছোটখাটো বিষয়, এগুলো মানে মানে গ্রহণযোগ্য অথবা আমলে নেবার মতো কোনো বড় জিনিস বলে আমি মনে করছি না।
কিন্তু যেটা প্রকাশ্যে আসছে যে বিএনপির পক্ষ থেকে বা ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু অ্যাগ্রেসিভ বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু জামাত বা ছাত্র শিবির যারা আছেন রাবির, তারা কিন্তু সবকিছু সহজভাবে শিথিলভাবে নিয়ে নেওয়ার চেষ্টা করছে। এটাকে আপনি কিভাবে দেখবেন?
আমার কাছে মনে হচ্ছে যে এটা মৌলিক কোনো সমস্যা না। নিজেদের ভিতরে কিছু ভিন্ন মত থাকতে পারে, দ্বিমত থাকতে পারে। দ্বিমত থাকাটা গণতন্ত্রের সৌন্দর্য। আমরা শুধু আশা করব যে ফ্যাসিবাদ বিরোধী ক্যাম্পে যারাই আছেন তারা দ্বিমত করলে অন্যের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে দ্বিমত করবেন, আর নিজেদের আসল শত্রুর ব্যাপারে মাথায় রাখবেন যে আমরা কেউ কারো শত্রু না। আমাদের ভিতরে মতপার্থক্য আছে, দ্বিমত আছে, কিন্তু আমাদের আসল শত্রু হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এবং তাদের প্রধান পৃষ্ঠপোষক ভারত। অতএব ওই জায়গাটা মাথায় রেখে যেন আমরা আমাদের আচরণকে সংযত রাখি, এটাই আমি আশা করব।
আচ্ছা।